আমার খবর।
দীর্ঘ প্রতীক্ষার অবসান, দর্শকদের জন্য খুলে গেল বোলপুরের একমাত্র প্রেক্ষাগৃহ গীতাঞ্জলি প্রেক্ষাগৃহের দরজা। আজ শনিবার সকাল নটায় নতুন রূপে গীতাঞ্জলি প্রেক্ষাগৃহের দ্বারোদ্ঘাটন করেন রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিংহ। দীর্ঘদিন কোনো সংস্কার না হওয়ার কারণে প্রেক্ষাগৃহের অবস্থা একেবারেই খারাপ হয়ে গিয়েছিল। তাই গত মে মাস থেকে সরকারি সহযোগিতায় সংস্কারের কাজ চলছিল গীতাঞ্জলির। এদিন রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিংহ জানান, মূল যে সমস্ত কাজগুলো করার ছিল সেই কাজ শেষ হতেই প্রেক্ষাগৃহের দরজা সকলের জন্য খুলে দেওয়া হলো। এখনও কিছু কাজ বাকি, তবে সেগুলো প্রেক্ষাগৃহ চলতে চলতেও করা যাবে। জানা গিয়েছে, সকাল নটা থেকে শুরু হচ্ছে শো। প্রতিদিন পাঁচটি করে শো চলবে গীতাঞ্জলিতে।
দেখুন, আমাদের গীতাঞ্জলির অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো, কারণ দীর্ঘদিন রিনোভেশন না হওয়ার ফলে এটা নষ্ট হয়ে গিয়েছিলো, প্রায়ই নষ্ট হয়ে গিয়েছিলো। সেখান থেকে মাননীয় মুখ্যমন্ত্রীর সাহায্যে আমরা নতুনভাবে রিনোভেশন করেছি। প্রায় নব্বই পার্সেন্ট ওপর কাজ আমাদের কমপ্লিট হয়ে গেছে। হল আজ থেকে চালু করতে হলো, যেহেতু যারা লিজ নিয়েছিল তারাও দীর্ঘদিন হল বন্ধ থাকার ফলে মে মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে হল বন্ধ আছে। এই যে দীর্ঘদিন হওয়ার পর তাদের নানা অসুবিধা হচ্ছিল, তাই বাধ্য হয়ে আজ থেকে আমরা হল খুললাম এবং এখানে আমাদের যে কাজগুলো মেন মেন ছিল সমস্ত কাজই প্রায় শেষ। এবার যেহেতু আছে ইলেকট্রিকের যে কাজ আছে সেটা হল চলতে চলতেও করা যাবে। এয়ার এয়ার সার্কিট ব্রেকার যেটা বাকি আছে মেন কাজ, সেটা আমরা এর মধ্যেই করে নেব, যাতে দর্শকদের কোনো অসুবিধা না হয়। এর রিনোভেশন যেভাবে হল ছিল, সিট অ্যারেঞ্জমেন্ট সেগুলো আমরা চেঞ্জ করেছি, তার ফলে কিছু সিট আমাদের কমে গেছে, কিন্তু মানুষ ছশো চল্লিশটা আমাদের সিট হয়েছে, সাড়ে সাতশো ছিল, বা একশো দশটা সিট কমে যেমন গেছে, তেমনি মানুষ যারা দেখবেন দর্শক, তাদের যে অসুবিধাগুলো ছিল সেটাও দূর করা হয়েছে। তারা স্বাচ্ছন্দ্যের সঙ্গে বসে প্রায় আদাশুয়া হয়ে তারা সিনেমা দেখতে পারবে। তাই আমরা আশা রাখি বোলপুর বা সংলগ্ন যে মানুষদের যে অসুবিধা ছিল গীতাঞ্জলি হল নিয়ে, সেগুলো সব কেটে যাবে এবং দর্শকরাও সুন্দরভাবে দেখতে পাবে। প্রায় চার লক্ষ এই চার কোটি সাতাশ লক্ষ টাকা খরচ আমরা করেছি। আরও আমরা কিছু কিছু পাঠিয়েছি, সেগুলো স্যাংশন হয়ে এলে সেই কাজগুলো আমরা করে দেবো।
আপাতত বোলপুরের মানুষ এবার হলটা পাবে।
বোলপুর মানুষ হল পাবে এবং হল তারা নিজেরাও নানা অনুষ্ঠানও করতে পারবে এবং তার সঙ্গে সঙ্গে এখানেও তারা সিনেমা স্বাচ্ছন্দ্যের সঙ্গে পরিবার নিয়ে সিনেমা দেখতে পারবে।
দেখুন, কাজের ব্যাপ্তি ছিল অনেক। হলটা দীর্ঘ সেই প্রায় দু হাজার দু হাজার এক সালে উদ্বোধন হওয়ার পর দীর্ঘ বাইশ তেইশ বছর প্রায় কোনো রকমেরই বিশেষ করে রিনোভেশন বা এরকম কোনো কাজ হয়নি। তো আমরা প্রথমে যখন কাজটা শুরু করার সময় প্ল্যান, এস্টিমেট, ড্রয়িং, ডিজাইন স্তরে যখন ছিল কাজটা, তখন কিন্তু এতটা বোঝা যায়নি যে কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে হলটা। তো সেই ভেবে আমাদের প্ল্যানিং সমস্ত কিছু ছিল, আমরা সেইভাবে কাজ শুরু করেছিলাম। করতে করতে কিন্তু নানা জায়গায় কোথাও মরচে পড়ে গেছে, কোথাও জং ধরে গেছে, কোথাও কোথাও বিশেষ করে ইলেকট্রিক্যাল পার্টগুলোর মানে এতটাই ক্ষতি হয়েছিল, সেগুলো কিন্তু অনেকটা আমাদের খোলার পরে দেখা গেছে যে কতটা ক্ষতি হয়েছে। তো সেই জন্য আমরা রিভাইজড এস্টিমেট করে, মানে আমরা প্রথমত যেটা যে পরিমাণের কাজ হলো, যেটা কাজ হয়েছে সেটা তো সিভিল, ইলেকট্রিক্যাল, অ্যাকাউস্টিক্স বা ভেতরে সাউন্ড সিস্টেম পুরো খোলচে নালচে বদলে দেওয়া হয়েছে। মানে বোলপুরের মানুষ এখন যখন আসবে তারা দেখবে মানে আগের হলের সাথে এ হল কোনো চিনতেই পারবে না। যদিও এখনও পাঁচ দশ পার্সেন্ট কাজ স্যার যেটা বললেন একটু বাকি আছে, সেইগুলো সিনেমাও চলতে থাকবে প্যারালালি, সাইডে সাইডে V I P room, green room, ব্যাকগ্রাউন্ডে কিছু কিছু কাজ সেগুলো চলবে। এছাড়াও যেগুলো আমরা কাজ করতে করতে পেয়েছি যে বেশ কিছুটা জায়গায় বিশেষ করে ইলেকট্রিক্যাল কম্পোনেন্ট যেগুলো বা সামনে যেগুলো একটু অ্যাস্থেটিক্স, একটু ডিজাইন আরেকটু সুসজ্জিত করা, এগুলো কিন্তু আমরা এস্টিমেট করে আবার ডিপার্টমেন্টে পাঠিয়েছি। আশা করি সেই টাকাটা আমরা খুব শিগগিরই পাবো এবং আরও বেটার, মানে যেটা আমরা বর্তমানে দেখছি আগামী হয়তো তিন চার মাসের মধ্যে আরও সুন্দর হয়তো হলটা হবে তখন।
কত টাকা মতো ব্যয়?
ওটা প্রায় নব্বই লাখ টাকা মতন আমরা প্রকল্প খরচ করে এটা আমরা পাঠিয়েছি, মানে এস্টিমেট করে।
টোটাল কত টাকা?
তাহলে সব কিছু মিলিয়ে পাঁচ কোটির মতো দাঁড়াচ্ছে, পাঁচ কোটি দশ লাখ মতন।
Paribala fish depot, fish merchant commission agent এবং অর্ডার সাপ্লায়ার্স। উৎসব অনুষ্ঠানে যে কোনো ধরনের মাছের অর্ডার নেওয়া হয়। প্রযত্নে শ্যামাপ্রসাদ দাস ওরফে বাবু। যোগাযোগ nine four three four six three five four six five. ঠিকানা সুরুল, শ্রীনিকেতন কিষাণ মান্ডি, Birbhum.
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।